নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে নিয়ে এসেছি সরস্বতী পুজো স্পেশাল চটজলদি ভোগের খিচুড়ি আর লাবড়া রেসিপি। পূজার দিন এমনিতেই সবার খুব ব্যস্ততা থাকে, তাই খুব সহজে আর কম সময়ে যদি আমরা পুজোর খিচুড়ি আর লাবড়া রান্না করতে পারি তাহলে আশা করি সকলেরই খুব সুবিধা হবে। সবার প্রথমে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। আমি প্রায় 5 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে দিয়ে দেব 2-3টে শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 3-4টে তেজপাতা দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোটা পাঁচফোড়ন। তারপর ফ্লেমটাকে লোতে রেখেই ফোড়নটাকে ফ্রাই করে নেব 15-20 সেকেন্ড। এবারে এর মধ্যে সব রকম সবজিগুলো দিয়ে দেব একে একে। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। এই সময় কিন্তু ফ্লেমটাকে লোতেই রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি মূলো। লম্বা লম্বা করে কেটে নিয়েছি পেঁপে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। কুমড়ো কিছুটা কেটে নিয়েছি টুকরো টুকরো করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি শিম। থোর কেটে নিয়েছি কিছুটা পরিমাণে, এই থোরটা কিন্তু লাবড়ার একদম মেন ইনগ্রিডিয়েন্টস বলতে পারো। তারপরে পটল কেটে নিয়েছি লম্বালম্বি করে, সেগুলোও দিয়ে দেব। একটা ঝিঙে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের বেগুন টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপির কয়েকটা ফুল, পুরো ফুলকপিটা দিইনি আমি, এখানে অর্ধেকটা ফুলকপি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একে একে সব সবজিগুলো অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে নুন। নুন আর হলুদ অ্যাড করার পরে সব কিছুকে ভালো করে মিক্স করে দেব। তারপর এটাকে ঢেকে লো ফ্লেমে 15 মিনিট রান্না করব। আমি যেহেতু চটজলদি আজকে লাবড়া তরকারি তৈরি করছি, তাই আলাদা করে সবজিগুলোকে ফ্রাই করলাম না। তবে এই প্রসেসেও কিন্তু খুব কম সময়ে দারুণ টেস্টি লাবড়া তৈরি করা যায়। 15 মিনিট হয়ে গেছে, লো ফ্লেমে 15 মিনিট রান্না করলাম। এখনও কিন্তু সবজিগুলো সব সিদ্ধ হয়নি। এর মাঝখানে আমি 5 মিনিট অন্তর অন্তর দুবার নেড়ে দিয়েছিলাম, এখন আরও একবার ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে কুচানো বাঁধাকপি। আমি একটা বড় সাইজের বাঁধাকপি 4 ভাগের 1 ভাগ কুচিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। বাঁধাকপি অ্যাড করার পরে আবারও একবার ভালো করে নেড়ে দেব।
আর দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, এগুলো চিড়ে নিয়েছি। তারপর আবারও এটাকে ঢেকে লো ফ্লেমে আরও 15 মিনিট রান্না করব। 15 মিনিট পর ফিরে আসছি। আবারও 15 মিনিট হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে বাড়িয়ে দেব। মাঝখানে আমি আবারও দুবার নেড়ে দিয়েছিলাম 5 মিনিট অন্তর। এবারে দেখে নিতে হবে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। যেমন একে একে দেখে নিচ্ছি, মূলো, আলু, থোর, পেঁপে এগুলো সবই সিদ্ধ হয়ে গেছে। এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এগুলোই চেক করে দেখে নিলাম। ভালো করে মিক্স করে নেব সব সবজিগুলোকে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো 1 টিস্পুন। কাঁচা লঙ্কাটা এর আগে গোটা কিছুটা দিয়েছি, এখন বাটা দিলাম, তবে নিজেদের স্বাদ অনুসারে কম বা বেশি অ্যাড করতে হবে। দিয়ে দেবো চিনি, 2 টিস্পুন চিনি দিয়ে দিচ্ছি। নুন আর চিনিটাও কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে, কারণ অনেকেই লাবড়াটা একটু মিষ্টি পছন্দ করেন, আবার অনেকে ঝাল ঝাল। 1 টিস্পুন নুনও দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। আর এবারে এই হাই ফ্লেমেই নাড়তে নাড়তে রান্না করতে হবে আমাদের কিছুক্ষণ, যতক্ষণ না এই জলটা শুকিয়ে গিয়ে, লাবড়ার জলটা শুকিয়ে গিয়ে তেল ভাবটা বেরিয়ে আসছে। প্রায় 5 মিনিট হাই ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করলাম। এবার কিন্তু জলটা সম্পূর্ণ শুকিয়ে গিয়ে তেল বেরোনো শুরু হয়ে গেছে। লাবড়া আমাদের প্রায় রেডি। ফিনিশিং পয়েন্টে আমরা দিয়ে দেব 1 টিস্পুন ভাজা মশলা। এই ভাজা মশলা 5-6টা শুকনো লঙ্কা, 1 টিস্পুন গোটা জিরে, 1 টেবিল স্পুন গোটা ধনে আর 1 টিস্পুন মৌরি শুকনো কড়াইতে ফ্রাই করে মিক্সিতে গুঁড়ো করে তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। ঘি আর ভাজা মশলা অ্যাড করে ভালো করে মিক্স করে নেব। তারপর ওভেনটাকে অফ করে দেব। আমাদের ভোগের খিচুড়ির সঙ্গে লাবড়া কিন্তু একদম তৈরি হয়ে গেল। এবার আমরা ভোগের খিচুড়ি তৈরি করাটা শুরু করব। খিচুড়ির জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে মুগ ডাল। এখানে আমি 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে ফ্রাই করে নেব। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মুগ ডালটাকে ফ্রাই করতে হবে যতক্ষণ না মুগ ডাল থেকে সুন্দর একটা মুগ ডাল ভাজার গন্ধ বের হচ্ছে। মুগ ডালটা গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলাম। এবার একটা বোলের মধ্যে এটাকে নিয়ে নেব। এই বোলের মধ্যেই অ্যাড করে দেব গোবিন্দভোগ চাল। আমি এখানে 1.5 কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এখানে 300 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, অর্থাৎ 200 গ্রাম মুগ ডালের সঙ্গে 300 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে এই চাল আর ডাল একসঙ্গে আমি ভালো করে ধুয়ে নেব। 2-3 বার জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে চাল ডালটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। এবারে রান্না শুরুর আগে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 স্পুন আদা বাটা, 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিলাম। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি 1 স্পুন নুন আর হাফ স্পুন লঙ্কার গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদ গুঁড়ো। তারপর অল্প জল অ্যাড করে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তারপর ঝটপট রান্না শুরু করে দেব।
এবার একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। আমি 2 টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। তার মধ্যে ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। এবারে লো ফ্লেমে ফোড়নটাকে ফ্রাই করে নেব 20 থেকে 30 সেকেন্ড। ফোড়নটা ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তারপর মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব 3-4 মিনিট। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে 3-4 মিনিট কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাল আর ডাল। চাল ডাল অ্যাড করার পরে আরও ভালো করে 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে নাড়তে নাড়তে। মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিট আমি কষিয়ে নিলাম চাল ডাল আর সমস্ত মশলাগুলো। এবার এর মধ্যে অ্যাড করব গরম জল। 5 কাপ পরিমাণে গরম জল আমি প্রথমে অ্যাড করছি, পরে আবারও জল অ্যাড করব। 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিলাম। জলটা যেই টকবক করে ফুটতে শুরু করবে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, চাল আর ডাল কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আবারও কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করব। আমরা খিচুড়িটা যেরকম চাই, অনেকে একটু শুকনো khichuri পছন্দ করে, আবার অনেকে একটু পাতলা, সেই অনুযায়ী এই সময় জল অ্যাড করব। আমি এখানে আরও 5 কাপ পরিমাণে গরম জল অ্যাড করছি। আপনারা নিজেদের ইচ্ছে মতন জলটা অ্যাড করবেন। জল অ্যাড করার পরে ফ্লেমটাকে হাই করে দিয়ে নাড়তে নাড়তে রান্না করব। এই সময় টেস্ট করে অ্যাড করে দেব নুন। 1 স্পুন নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিনি। 3 টিস্পুন আমি চিনি দিলাম, তবে নুন আর চিনিটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। হাই ফ্লেমে 5 মিনিট নাড়তে নাড়তে রান্না করলাম, খিচুড়িটাকে ফুটিয়ে নিলাম। এবারে ফাইনালি এর মধ্যে দিয়ে দেবো ঘি। 2 টিস্পুন ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো। সব কিছুকে মিক্স করে নেব, তারপর ওভেনটাকে অফ করে দেব। এখন যতটা khichuri পাতলা মনে হচ্ছে, এটা কিন্তু একটু ঠান্ডা হলে জমে যাবে, তাই নিজেরা ইচ্ছে মতন বুঝে খিচুড়িটাকে নামাতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে কম সময়ে পূজা স্পেশাল bhoger khichuri, তার সাথে পারফেক্ট লাবড়া তরকারি। আমরা যদি একই সাথে পাশাপাশি দুটো ওভেনে রান্না করতে পারি তাহলে তো আরও চটজলদি হয়ে যাবে।
এবারে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি সকলেরই খুবই ভালো লাগবে। তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।